আপনাদের স্বাগত জানাই। আমি আজকে আপনাদের কাছে এসেছি রাশির চরিত্র নিয়ে এবং তা আলোচনা করার জন্য আমি এসেছি। তো এই ভিডিওটা আপনারা মন দিয়ে দেখবেন। আজকে এই যে 12টা রাশি, 12টা রাশি যেমন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে রাশিগুলিকে আমরা তিন ভাগে ভাগ করেছি, পদার্থ হিসাবে, শক্তি হিসাবে, আয়ন হিসাবে। পদার্থ হিসাবে রাশি হচ্ছে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। শক্তি হিসাবে রাশি তিন প্রকার, চররাশি, স্থির রাশি, দৈত্য রাশি। আয়ন হিসাবে রাশি হচ্ছে পুরুষ রাশি এবং স্ত্রী রাশি, দুই প্রকার। ঠিক আছে। এই রাশিগুলিকে এর যে যেমন অগ্নি রাশি, এই যে অগ্নি রাশিটার এর চরিত্র হচ্ছে এরা সাহসী, উচ্চভিলাষী, জেদি, এরা নিজের মত অনুসারে চালিত হয়। পৃথ্বীরাশি, এরা প্রচণ্ড যুক্তিবাদী, পরিকল্পনা করে যে কোনো কাজ করার আগে চিন্তা করে এবং এরা দূরদর্শী হয়। বায়ুরাশি, এরা ভদ্র, সাহসী, স্নেহপ্রবণ, ক্ষমাশীল হয় এবং এরা খুব বুদ্ধিমান হয়। জলরাশি, এরা কল্পনাপ্রবণ, কূটনীতিপরায়ণ, অল্প পরিশ্রমে ক্লান্ত হয়, এরা আবেগপ্রবণ হয়। আচ্ছা, শক্তি হিসাবে রাশি তিন প্রকার, চররাশি, স্থির রাশি, দৈত্য রাশি বা দ্যাপ্তক রাশিও বলা হয়। কিন্তু এই চররাশির এর চরিত্রটা হচ্ছে এই রাশি নির্দেশ করে গতি, এক স্থান থেকে অন্য স্থানে গমন, এর মধ্যে কর্মতৎপরতা এবং এদের বহুমুখিতা, চাঞ্চল্য মনোভাব, একাগ্রতার অভাব, হঠকারিতা দেখা যায়। স্থির রাশি এরা এই রাশিগুলো নির্দেশ করে মানসিক শান্তি, বাস্তববাদী, যে কোনো বিষয়ে জেদি, এরা প্রতিকূল পরিস্থিতিতে মাথা ঠান্ডা করে কাজ করে, নিজের কাজ করতে এরা ভালোবাসে এবং এরা ধৈর্যশীল হয়। দৈত্য রাশি, এই রাশি নির্দেশ করে মেধা বা বুদ্ধিমান ব্যক্তি। এদের মধ্যে দুমনা স্বভাব দেখা যায়। এরা যে কোনো কাজ শুরু করার আগে শেষ না করে অন্য কাজ শুরু করে ফেলে। এরা যে কোনো কাজ সিদ্ধান্ত নিলে, যে কোনো কাজে এরা সিদ্ধান্ত যদি নিয়ে থাকে, পরক্ষণেই সেই সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলে। এরা খুব রহস্যময় হয়।
আচ্ছা, এই যে রাশি, যেমন পদার্থ হিসেবে রাশি হয়েছে তিনটে, শক্তি চারটে, পদার্থ হিসাবে হচ্ছে চারটে, শক্তি হিসেবে তিনটে এবং আয়ন হিসাবে দুটো। এইটাকে লসাগু করলে 4 3 2, এই 2 দিয়ে যদি লসাগু করা হয় তাহলে দেখতে পাওয়া যায় 2 2, এটা 3 নামলো, 2 1 2, তা 2 ইন্টু 2 ইন্টু 3 সমান হচ্ছে 12। তাহলে আমরা এই 12টা রাশি পেলাম। এখন দেখা যাচ্ছে তো রাশি চরিত্রগুলো যে বললাম এগুলো তো লিখে এখানে তো সময় নষ্ট করলে হবে না, তাহলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। সেই জন্য আমি বলে দিলাম, যেমন হচ্ছে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, শক্তি হিসেবে চর, স্থির, দৈত্য, আয়ন হিসেবে পুরুষ রাশি এবং স্ত্রী রাশি। পুরুষ রাশির সিম্বল হচ্ছে প্লাস, স্ত্রী রাশির সিম্বল হচ্ছে মাইনাস। হ্যাঁ, তাও মেষ রাশিটাই দেখা যাচ্ছে, মেষ রাশির স্থানে তাহলে প্লাস হবে, বৃষ রাশি হচ্ছে মাইনাস, মিথুন রাশি প্লাস, কর্কট রাশি মাইনাস, সিংহ প্লাস, কন্যা মাইনাস, তুলা প্লাস, বৃশ্চিক মাইনাস, ধনু প্লাস, মকর মাইনাস, কুম্ভ প্লাস, মিন মাইনাস। তাহলে এখন দেখা যাচ্ছে তাহলে ওইটা পুরুষ রাশি, স্ত্রী রাশি সব আমরা এই 12টা ছকে দেখতে পেলাম। এবার অগ্নি হচ্ছে মেষ রাশি, অগ্নি, পৃথ্বী, বৃষ রাশি হচ্ছে পৃথ্বী, বায়ু, পৃথ্বী, আচ্ছা বায়ু, মিথুন রাশি হচ্ছে বায়ু, হ্যাঁ পৃথ্বী, কর্কট রাশি হচ্ছে জল, এমনি করে আবার হচ্ছে আবার পৃথ্বী, হ্যাঁ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, আবার অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এমনি করে দেখা যাবে, দেখা হয় রাশিচক্রে, এই 12টা রাশিচক্রে। আচ্ছা, শক্তি হিসাবে সেই মেষ রাশিটা হচ্ছে চর রাশি হচ্ছে চর রাশি, মেষ রাশি হচ্ছে চর রাশি, তারপরে বৃষ রাশি স্থির, তারপরে দৈত্য মিথুন, আবার কর্কট হচ্ছে চর, সিংহ স্থির, কন্যা দৈত্য, এমনি করে আপনারা একটু মিলিয়ে দেখবেন। যেমন হচ্ছে এই যে চর স্থির দৈত্য, চর স্থির দৈত্য, চর স্থির দৈত্য করে আমরা এই রাশিচক্রে 12টা রাশি পেলাম। তো এখন এগুলো আপনারা একটু দেখবেন ভালো করে, দেখলেই তাহলে বুঝতে পারবেন। এর পরবর্তীকালে আমি একটা রাশিচক্র, এই রাশি, এই চরিত্রগুলো না জানলে এর পরবর্তীকালে আপনারা রাশি এই যে আমি যদি বিচার করে দেখাবো তা বিচারটা বুঝতে পারবেন না। অতএব আপনারা একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন, দেখলে এর পরবর্তীকালে যে বিচারটা করবো তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। নমস্কার।